শোভন আবার ফিরে এসেছেন। কোন শোভন? বৈশাখী শোভন, রত্না শোভন। সেই শোভন যাকে কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করে নিয়ে গেলে তিনি উডবার্ন ওয়ার্ডে গিয়ে শুয়ে পড়েন, আর মাঝরাতে তার বান্ধবী উডবার্ন ওয়ার্ডের ভেতরে ঢুকে তাকে তার সঙ্গে দেখা করার অনুমতি পেয়ে যান, সেই শোভন। দিদির ভাই কানন শোভন, সেই শোভন ফিরে এসেছেন। আমি সাধারণত ব্যক্তি আক্রমণে এক্কেবারে বিশ্বাসী নই, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এই যে একটা রাজনৈতিক দেউলিয়াপানা সামনে উঠে আসছে, এটাকে কিভাবে নেওয়া যায় সত্যিই আমার জানা নেই। মানে এটাকে আপনি কি বলবেন? এটা নোংরামি, নাকি নোংরামির ওপরে রাজনীতির শিলমোহর দেওয়া, নাকি এই নোংরামিটাকেই এখন ভালো বলতে হবে? জানি না, সত্যিই আমার জানা নেই। আমি কদিন আগেই একটা পর্ব করেছিলাম আমার হঠাৎ যদি উঠল কথায় মেম্বার্সদের জন্য। আমার চ্যানেলের সদস্য যারা আছেন তারা নিশ্চয়ই দেখেছেন, এবং সেখানে পর্বের শুরুতে আমি একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক এক সময় এমন এক একটা ঘটনা ঘটে যেটা দেখে আমিও থমকে যাই, কিছুক্ষণের জন্য চুপ করে যাই, এবং তখন সেটা দেখে মনে হয় এর থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না, এর থেকে নিচে কিছু নিশ্চয়ই নামবে না। আর যখনই আমি এরকম ভাবি সেই সময় হয়তো পশ্চিমবঙ্গের রাজনীতি মনে মনে মুচকি হেসে ভাবে, এসব দেখে এইটুকু দেখেই ভাবছো এর থেকে নিচে কিছু যাবে না, আগে আগে দেখো এখনো তো অনেক খেল দেখা বাকি আছে। এবং সেই পর্বে আমি কি বলেছিলাম পুরোটা সেই কথায় যাচ্ছি না, কিন্তু সেই পর্বে আমি একটা ঘটনার কথা উল্লেখ করেছিলাম। তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক ছিলেন যাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে খুন করা হয়েছিল, এবং এই খুনের মামলার সঙ্গে যাদের যাদের নাম জড়িয়েছিল, একাধিক বিজেপি নেতার নাম জড়িয়েছিল। তার মধ্যে একজন বিজেপি নেতা যিনি এই খুনের অভিযোগে অভিযুক্ত হয়ে জেল খেটে চলে এসেছেন, তৃণমূল কংগ্রেস যাদের দিকে আঙুল তুলে বলেছিল যে এরাই দোষী, এরাই মাস্টারমাইন্ড, এরাই সব কাজকর্ম করেছে, তৃণমূলের বিধায়ককে খুন করিয়েছে, সেই বিজেপি নেতাকে তৃণমূল কংগ্রেস কদিন আগে তৃণমূল কংগ্রেসের পতাকা তার হাতে তুলে দিয়ে দলে সাড়ম্বরে বরণ করে নিয়েছে। মানে আপনার দলের একজন বিধায়ককে খুন করার আঙুল উঠল যে বিজেপি নেতার দিকে, সেই নেতাকে আপনি মঞ্চের ওপরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে দিয়ে তাকে আপনি দলে বরণ করে নিলেন। সেই যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক যিনি খুন হয়েছিলেন, তার স্ত্রীকে তৃণমূলের তরফ থেকে ভোটে দাঁড় করানো হয়েছিল, নির্বাচনে লড়ানো হয়েছিল, কিন্তু তিনি জিততে পারেননি, এবং তিনি নির্বাচনে জিততে পারেননি, তারপরে তৃণমূল কংগ্রেস তাকেও ভুলে গেছে, দূরে সরিয়ে দিয়েছে। নির্বাচনে দাঁড় করিয়েছিলাম, বিধবা তিনি ছিলেন এবং বিধায়কের স্ত্রী ছিলেন, তাকে দাঁড় করানো হয়েছিল, তার 1.5 বছরের বাচ্চাটাকে ব্যবহার করে প্রচার করা হয়েছিল, তারপর তিনি ভোটে জিততে পারেননি, ব্যবহার করা শেষ, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার সেই বিধায়কের খুনে যার নাম জড়িয়েছিল, যিনি জেল খেটে এসেছেন, তাকে তৃণমূল কংগ্রেস বরণ করে নিয়েছে নিজের দলে। এবং আজ এই যে শোভনবাবু ফিরে এসেছেন, একেবারে স্বমহিমায় এমন একটা জায়গায় ফিরে এসেছেন যেখানে রীতিমতো মানুষজনকে তার সামনে সালাম ঠুকতে হবে, অনেক মানুষকে তাকে স্যালুট করতে হবে। তারা মনে মনে যাই ভাবুন না কেন, পেছনে যাই বলুন না কেন, সামনে দাঁড়িয়ে স্যালুট করতে হবে, স্লোগান দিতে হবে, আমাদের নেতা কেমন হবেন, শোভনবাবুর মতন হবেন। এই জায়গায় শোভনবাবু ফিরে এসেছেন।
মানে এইটাই যে 72 ঘন্টা আগে আমি যে কথাটা বলেছিলাম যে এর থেকে নিচে হয়তো কিছু যেতে পারে না, 72 ঘন্টা পরেই আমাকে আবার বলতে হচ্ছে যে এই তো নিচে চলে গেছে, আরও নিচে এই ঘটনা যাওয়ার রয়েছে। রাজনীতির কোন নীতিতে it make sense? রাজনীতির কোনো নীতি দিয়েও তো এটাকে জাস্টিফাই করা যায় না। কিন্তু ঠিক আছে, শোভনবাবু ফিরে এসেছেন, সেটা আমার এত চোখে লাগছে কেন? নিজেকেও তো প্রশ্ন করতে হবে, না হলে তো উত্তর পাওয়া যাবে না। এটা আমার চোখে লাগছে কেন? দেখুন, বিষয়টা হচ্ছে যে একটা মানুষের ব্যক্তিগত জীবনে নানা রকম সমস্যা থাকে, সেগুলোকে যখনই বাইরে এনে একেবারে বাজারে ফেলে দেওয়া হয়, সর্বসমক্ষে ফেলে দেওয়া হয়, মানুষ সেগুলো দেখে কটাক্ষ করতে ভালোবাসেন। দুটো টিটকিরি মারবেন, দুটো কটাক্ষ করবেন, চটুল কথা বলবেন চারটে, এটা মানুষের স্বভাব। কারণ মানুষের তো ক্ষমতা নেই যে তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে তাদের চারটে গালাগাল করবেন বা বলবেন তোমরা যেটা করছো একদম ঠিক নয় বলে জ্ঞান দেবেন, এটা করার জায়গা নেই। অতএব তারাই কটাক্ষটাই করতে পারেন, সেটা একটা মানুষের স্বভাব, সেই নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু এই যে ব্যক্তিগত জীবনকে বারবার বের করে নিয়ে এসে রাজনীতির ময়দানে ফেলে দেওয়া, মানুষের সামনে ফেলে দেওয়া, এটা আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের একটা অভ্যেসে পরিণত হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিজেপির বর্তমানে সাংসদ সৌমিত্র খাঁ, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে কাকে দাঁড় করিয়েছিলেন? তারই প্রাক্তন স্ত্রীকে দাঁড় করিয়েছিলেন, সুজাতা দেবীকে দাঁড় করিয়েছিলেন। এবং এই সৌমিত্র খাঁ এবং সুজাতা, এদের দুজনেরই যা মুখের ভাষা, তারা দুজনেই দুজনকে তো কিচ্ছু বলতে বাকি রাখেননি। তার ফলে গোটা নির্বাচনী প্রচারটা এমন হয়ে গিয়েছিল দুজনের, যেখানে মনে হচ্ছে একটা রাস্তার এপারে আর ওপারে দুজনে দাঁড়িয়ে আছেন এবং একে অপরকে তেড়ে গালাগাল করছেন, আর মাঝখানে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, তারা মজা দেখছেন, তারা হাততালি দিচ্ছেন। এই যে বিষয়টা যেটা বারবার করা হয়, ব্যক্তিগত জীবনটাকে টেনে এনে রাজনীতির ময়দানে ফেলে দেওয়া, সেটাকে দেখিয়ে মানুষকে এনজয় করানো, এইটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের একটা পারভার্স থটে পরিণত হয়েছে। তারাও এই বিষয়টা মনে হয় খুব এনজয় করেন দেখতে যে এরকম জিনিসপত্র হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই বলেন না যে তিনি বাংলা সিরিয়াল দেখতে খুব পছন্দ করেন, সেই রকমই তার দলের মধ্যেও তিনি তিন চারটে এরকম বাংলা সিরিয়ালের মতো ঘটনা তৈরি করে রেখে দিয়েছেন, যেগুলোকে সর্বসমক্ষে তিনি ফেলে দেন, দিয়ে নিজেও এনজয় করেন এবং ভাবেন যে সবাই এনজয় করবেন, দেখে সবাই হাততালি দেবেন, মজা পাবেন। মানে এছাড়া আপনি এই গোটা জিনিসটাকে কিভাবে বিস্তারিতভাবে আপনি বলবেন? মানে এটা ছাড়া আর কি বলা যায়? আপনি যদি শালীনতা বজায় রেখে এটার প্রশ্ন করতে যান এবং উত্তর খুঁজতে যান, আপনি তো পাবেন না। এখানেও আপনি দেখুন, শোভন চট্টোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেলেন, বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তিনি চলে গেলেন, স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে গেলেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় যে স্ত্রীকে রেখে দিয়ে চলে গেছেন সেই স্ত্রী রত্না চট্টোপাধ্যায়, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড় করালেন। সিম্প্যাথি ভোট পাওয়া যাবে, এই তো দেখুন শোভন চলে গেছে কিন্তু রত্না আছে, রত্না লড়াই করবে ইত্যাদি ইত্যাদি বলে তাকে ভোটে আপনি দাঁড় করালেন।
এবং তারপরে রত্না দেবী ভোটে জিতে বিধায়িকা হলেন। এবার তারপর তিনি আদালতে গেলেন মামলা করতে। রত্না চট্টোপাধ্যায় আদালতে মামলা করলেন, শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হচ্ছে। এইবার আদালতে দেখতে পাওয়া যাচ্ছে রত্না দেবী আলুথালুভাবে আদালতে ঢুকছেন, তার ছেলেকে নিয়ে ঢুকছেন। এদিকে শোভন চট্টোপাধ্যায় তিনি বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে একেবারে রীতিমতো বগলদাবা করে নিয়ে আদালতের ভেতরে ঢুকছেন। এবং এই কথা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, but I am not making this up. এগুলো দেখতে পাওয়া যাচ্ছে যেখানে শোভন বৈশাখী দুজনে ম্যাচিং জামা কাপড় পরে ম্যাচিং কাকাতুয়া হয়ে দুজনে মিলে আদালতে ঢুকছেন মামলার দিন। এবং এখানে শোভন চট্টোপাধ্যায়ের হয়ে মামলাটা কে লড়ছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আদালতে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় তিনজন তিনজনের দিকে তাকিয়ে রীতিমতো হাই হাই করে চিৎকার চেঁচামেচি করছেন। বৈশাখী বন্দ্যোপাধ্যায় আবার আদালত থেকে বেরিয়ে এসে মিডিয়াকে আলাদা করে ইন্টারভিউ দিচ্ছেন এবং বলছেন শোভনের মনটা আসলে খুবই কোমল। আপনি এটাকে কি বলবেন এক্স্যাক্টলি? এটা কি? এটাকে একটা সার্কাস বলবেন? এটা একটা রাজনৈতিক দলের মধ্যে হচ্ছে। মানে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা হচ্ছে যে স্বামী স্ত্রীকে ছেড়ে চলে গেছেন সেই স্ত্রীকেও আপনি রাখবেন, সেই স্বামীকেও আপনি রাখবেন, স্বামী যে বান্ধবীর কাছে চলে গেছে তাকেও আপনি রাখবেন, সেই স্বামীর হয়ে আদালতে যিনি লড়াই করছেন তাকেও আপনি রাখবেন। এবং এখানে সব থেকে হিলেরিয়াস পার্টটা হচ্ছে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী আবার যিনি, তিনিও একটা সময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, এখন আছেন কিনা জানি না। এইটা হচ্ছে একটা রাজনৈতিক দল। এবং এখানে আপনারা জানেন যে রত্না দেবী এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেরই কিন্তু সন্তানেরাও এর সঙ্গে জড়িত। যখন আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে বিবাহ বিচ্ছেদ হচ্ছে না, এরপর হয়তো আরো মামলায় চ্যালেঞ্জ, এটা ওটা সমস্ত কিছু হবে, সেখানে দাঁড়িয়ে রত্না চট্টোপাধ্যায় এবং শোভন চট্টোপাধ্যায়ের ছেলে শোভন চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলছেন, বাবা তুমি প্লিজ ফিরে এসো, আমি সব ঠিক করে দেবো, আমরা আবার সব ঠিক হয়ে যাব। ওদিকে শোভন চট্টোপাধ্যায় আবার মিডিয়াকে বাইট দিয়ে বলছেন, আমার তো এখন আর দুই সন্তান নয়, আমার তো তিন সন্তান। বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সন্তানকেও তিনি নিজের সন্তান বলছেন, আমার তো তিন সন্তান, তিনজনের কথাই আমাকে ভাবতে হবে, এই কথা তিনি সর্বসমক্ষে রাখছেন। আপনি ভাবুন একবার, এটা একটা রাজনৈতিক দলের মধ্যে চলছে। আপনি যদি এরকম একটা পরিবারকে চিনতেন যে পরিবারে এইরকম ঝামেলা, আপনার কি মনে হতো যে আমি এই পরিবারের থেকে 10 হাত দূরে থাকবো, এই ঝামেলার কাছে পিঠেও আমি যাব না? অথচ চান্সেস আর পরের ইলেকশন যেটা আসছে, পরের নির্বাচনের আগে শোভন, বৈশাখী, রত্না তিনজনেই আপনার পরিবারের সামনে গিয়ে হাত জোড় করে বলবেন আমাকে দয়া করে ভোটটা দেবেন। এই যে শোভনবাবু ফিরে এসেছেন, তিনি এনকেডি এর চেয়ারম্যান হয়েছেন। এই যে বৈশাখী শোভন, রত্না শোভন, এই সব কিছুরও আগে আরেকটা নাম ছিল শোভনবাবু, সেটা হচ্ছে জল শোভন। এখন বলা হচ্ছে যে জলের যা পরিস্থিতি হয়ে গেছে, এত জল জমা কলকাতায়, এত কিছু হচ্ছে, সেই সমস্ত কিছুর বন্দোবস্ত করতে এবং তারই সঙ্গে শহুরে এলাকায় বিজেপির ভোট টোট বেড়ে যাচ্ছে, সেই দিকটা একটু সামলানোর জন্য শোভন চ্যাটার্জিকে আবার ফিরিয়ে আনা হয়েছে। মানে জল এবং বিজেপি দুটোরই বন্দোবস্ত করতে তাকে ফিরিয়ে আনা হয়েছে।
এবার দেখুন, এটা জেনে রাখা দরকার, কারণ এরপরে আপনি দেখবেন তো যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যারা রয়েছেন বা তৃণমূলের নতুন করে IT cell হয়েছে, তারা তো এটাকে ডিফেন্ড করবে এই সমস্ত কিছু বলে যেটা রাজনৈতিক প্রয়োজন, রাজনীতির জন্য ওনাকে নেওয়া হয়েছে, এটা একটা ভালো পদক্ষেপ, ব্যক্তিগত কোনো বিষয় এখানে নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা সিদ্ধান্ত ইত্যাদি এবং ইত্যাদি, আমরা একটা বড় পরিবার। যাই হোক, তো এই যে শোভনবাবু তিনি এই যে ফিরে এসেছেন, ফিরে আসার শুরুটা কোথা দিয়ে হয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই? kunal ghosh দেখা করতে গিয়েছিলেন শোভন বৈশাখীর সঙ্গে, মানে একজন লর্ড আরেকজন বাইরনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। বাইরনই বটে, কারণ একজন সাধারণ মানুষের পক্ষে তো এত কিছু করা সম্ভব নয়। স্ত্রী, তারপরে বান্ধবী এবং তারপরে রাজনীতিতে আবার ফিরে এসে একখানা চেয়ার দখল করা, এটা তো সম্ভব নয় সাধারণ মানুষের পক্ষে। মানে এটা যদি গরিব মানুষ করতেন তাহলে তাকে টিটকিরি খেতে হতো, মধ্যবিত্ত করলে তাকে গালাগালি খেতে হতো। উনি নেতা, তাই উনি করেছেন, পার পেয়ে গেছেন, ফিরে এসেছেন, চেয়ার পেয়েছেন এবং এখন বাহবাও পাবেন উনি। আপনি জানবেন যে শোভন চট্টোপাধ্যায় যে ফ্ল্যাটটায় থাকেন, বড় একটা ফ্ল্যাটে, মাঝে মধ্যেই বিভিন্ন ইন্টারভিউতে দেখতে পাওয়া যায় সেই ফ্ল্যাটটাকে, ওই ফ্ল্যাটের একটা টাইল কেনার জন্যও কিন্তু আমাদের গোটা জীবন শেষ হয়ে যাবে, আমরা অ্যাফোর্ড করতে পারবো না একটা টাইল ওই ফ্ল্যাটে যেটা রয়েছে। কাজেই এসব লর্ড বাইরনদেরই ব্যাপার স্যাপার। যাকগে, তো ওই প্রথম kunal ghosh গিয়েছিলেন, তারপর ওনার বৈঠক হয়েছে, শোভন চট্টোপাধ্যায়ের বৈঠক হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, আগামী সূর্য তার সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকেও বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায়। এবং তারপর ফাইনাল বৈঠকটা হয়েছে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সেটা কোথায় হয়েছে জানেন? উত্তরবঙ্গে। কেন হঠাৎ উত্তরবঙ্গে কেন? দক্ষিণবঙ্গের দক্ষিণ কলকাতার লোক তিনি উত্তরবঙ্গে গিয়ে হঠাৎ বৈঠক করছেন কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে? তার কারণ হচ্ছে উত্তরবঙ্গ আপনাদের মনে আছে নিশ্চয়ই, যেদিন ভেসে যাচ্ছে ভয়াবহ অবস্থা, সেই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভাল সেরে নাচ গান সমস্ত যা যা করার ছিল রুটিন একেবারে কমপ্লিট করে তারপরে উত্তরবঙ্গে গিয়ে পৌঁছেছিলেন ত্রাণ, চাকরি, ক্ষতিপূরণ এসব ছেটানোর জন্য। এবং তারপর থেকে উনি নাকি মাঝে মধ্যেই উত্তরবঙ্গে ছুটে যাচ্ছেন, কারণ উত্তরবঙ্গের পরিস্থিতি এখনো খুবই খারাপ, সেই নিয়ে মুখ্যমন্ত্রী খুবই উদ্বিগ্ন, তাই তিনি বারবার করে উত্তরবঙ্গে যাচ্ছেন। তো উত্তরবঙ্গের যখন এইরকম পরিস্থিতি যে মুখ্যমন্ত্রী অত্যন্ত উদ্বিগ্ন এবং বারবার করে ছুটে যাচ্ছেন, সেই সময় শোভন বৈশাখী উত্তরবঙ্গে কেন গিয়েছিলেন জানেন? পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন। ওই বাবুরা যেরকম হাওয়া বদল করতে বেড়াতে যান না, সেই রকম তারা বেড়াতে গিয়েছিলেন। উত্তরবঙ্গের মানুষের জীবন যেখানে বদলে যাচ্ছে সেখানে তারা হাওয়া বদল করতে উত্তরবঙ্গে গিয়েছিলেন। সুইজারল্যান্ডটা একটু দূরে হয়ে যাবে, সেখানে গেলে তো আবার দিদি ডাকলে শুনতে পাওয়া যাবে না, তাই তারা হাওয়া বদল করতে উত্তরবঙ্গে বেড়াতে গিয়েছিলেন। বেড়াতে গিয়েই তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকটা হয়ে গেছে, দিদিও ডেকেছেন, তারাও ছিলেন, তারপরে আলোচনা হয়ে বৈঠক হয়ে সবকিছু ফাইনাল হয়ে গেছে। এখন ফিরে এসেছেন শোভনবাবু। এবং এই পর্বের শেষেও আমি আবারও একদম পর্বের শুরুতে যে কথাটা বলেছিলাম সেটাই বলছি। এটা দেখে যদি আপনি মনে করেন এটাই শেষ, এর থেকে খারাপ কিছু হতে পারে না, এর থেকে নিকৃষ্ট কিছু হয়তো দেখতে পাওয়া যাবে না, তাহলে আপনি খুব ভুল ভাবছেন। শোভনবাবুর বয়স এখন 60, এখনো 10-15 বছর তার রাজনৈতিক ক্যারিয়ার পড়ে রয়েছে। মাঝখানে একটু কর্ড লাইনে চলে গিয়েছিলেন, এই আবার মেন স্ট্রিমে উনি ফিরে এসেছেন। এইবার এরপর থেকে আবার যা যা খেল আপনি দেখতে পাবেন, শোভন বৈশাখী রত্নার আরও যা যা ঘটনা আপনি দেখতে পাবেন, আপনার চক্ষু ছানা বড়া হতে বাধ্য।
শোভনবাবু এখন জীবনের হাইওয়েতে মার্সিডিজ গাড়িতে করে এগিয়ে যাচ্ছেন। আমার শুধু জানতে ইচ্ছে করে যে ওনার গাড়ি থেকে সামনের ট্রাকের পেছনে কোন লেখাটা উনি দেখতে পাচ্ছেন। ঈর্ষা করো না, চেষ্টা করো তোমারও হবে, নাকি দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন। শোভনবাবু তো ভালোই আছেন।